আজকে আমি আপনাদের সঙ্গে মোবাইল ফোনের প্লে Store বলে যে অ্যাপসটা আছে, এই প্লে Store অ্যাপসের একটা দারুণ একটা ফিচার সম্পর্কে আলোচনা করব। যদি আপনি এই ফিচার্সটা সম্পর্কে জানেন একবার, সেক্ষেত্রে আপনার মোবাইলের অনেকটা ফোন মেমোরি অনেকটা অংশ আপনি ফাঁকা করে রাখতে পারেন। অনেকেরই ফোনে কিন্তু এই প্রবলেমটা হয় যে আমার ফোনে তো কোনো ভিডিও নেই বা কোনো বড় কোনো সাইজের কোনো ফটো নেই বা গান নেই। সেক্ষেত্রেও দেখা যায় যে আমাদের ফোনের যে ফোন মেমোরিটা অনেকটাই দেখা যায় সম্পূর্ণ সবসময়ের জন্য ফুল থাকে। তো যাই হোক, এর কিন্তু নানা রকম রিজন থাকতে পারে। এ বিষয়ে পার্টিকুলার একটা ভিডিও অলরেডি এর আগে আমি বানিয়েছি, তো আমার চ্যানেলে গিয়ে আপনারা সেটাও দেখতে পারেন। তো এটা একটু অন্য টাইপের, সেটা হলো কি, যদি আপনি আপনার এই প্লে স্টোরের যে সেটিংস আছে একটা, এই সেটিংসটা একবার একটু ঠিক করে রাখেন, সেক্ষেত্রে প্রায় 1 জিবি থেকে 10 জিবি পর্যন্ত আপনার ফোন মেমোরি ফাঁকা রাখতে পারবেন। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য কি করবেন, আপনার যে মোবাইলে যে প্লে Store আছে, জাস্ট প্লে স্টোরটা একবার ওপেন করবেন, ঠিক আছে? প্লে স্টোরটা যখন আপনি ওপেন করবেন, দেন উপরে দেখবেন যে আপনার যে জিমেল আইডির মাধ্যমে আপনার প্লে স্টোরটা লগ ইন করা আছে, সেই উপরের ডান সাইডে সেটা শো করবে। তো আপনি কি করবেন, জাস্ট ওইখানে একবার একটা ক্লিক করবেন। ওটাকে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সবার উপরে আপনার ফোনে যে জিমেল আইডি, সেই জিমেল আইডিটা শো করবে। আমি সিকিউরিটি পারপাসের জন্য জিমেল আইডিটা কি হাইড করে রাখলাম। তো যাই হোক, এর নিচে যে একটা অপশান পাবেন, দেখবেন লেখা রয়েছে manage app and device. Just আপনি ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন কি করবেন, একটু বাঁ পাশে যাবেন, বাঁ পাশে না সরি ডান পাশে দেখবেন একটা অপশান লেখা রয়েছে ম্যানেজ। জাস্ট আপনি ম্যানেজ অপশানটা একবার ক্লিক করবেন। এটাকে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন আপনার ফোনের সমস্ত অ্যাপস, যত অ্যাপস বর্তমানে ইনস্টল করা আছে, সমস্ত অ্যাপস এখানে শো করছে এবং কোন কোন অ্যাপস কতটা জায়গাটা আপনার মোবাইলে রেখে দিয়েছে সেইগুলো কিন্তু এখানে শো করবে। যেরকম আমি একটা এক্সাম্পলে তুলে দেখেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যেটা রয়েছে, আমার বর্তমানে 507 MB জায়গা কিন্তু এ একাই দখল করে রয়েছে। দেন ফেসবুক প্রায় 1 জিবির কাছাকাছি জায়গা দখল করে রয়েছে। এটা তো গেল যেটা অলরেডি ইনস্টল করে রেখেছেন। কিন্তু এমন এমন কিছু অ্যাপস আছে, দেখেন আমরা কি করি, আমাদের প্রয়োজন মতো আমরা প্লে Store থেকে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করি। এবার ডাউনলোড করার পর সেই অ্যাপসটার কাজ যখন মিটে যায়, আমরা অনেক সময় কি করি, সেটা আনইনস্টল করে দিই। তো আমাদের মনে হয় যে না, সেটা আমাদের ফোন থেকে ডিলিট হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা আমাদের ফোন থেকে ডিলিট হয় না, এটা আমাদের ফোনের মধ্যেই থেকে যায় এবং সেই অ্যাপটার পার্টিকুলারলি যতটা এমবি প্রথমে মেমোরিতে রেখে দিয়েছিল, সেটা কিন্তু অলরেডি এখনও ফুল হয়ে থাকে। তো সেটা আপনারা কীভাবে দেখতে পাবেন, তার জন্য দেখেন এখানে একটা অপশন লেখা রয়েছে ইনস্টল।
জাস্ট আপনি ইনস্টল একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন একটা অপশন শো করছে not install. Just আপনি এইখানে যখন একবার ক্লিক করবেন, দেন আমার ফোনে দেখো যতগুলো অ্যাপস এখানে শো করছে না, এই অ্যাপসগুলো কোনো না কোনো একটা সময় আমি ডাউনলোড করেছিলাম সে আমার প্রয়োজনে, তার পরবর্তীকালে এটা আমি কি করেছিলাম, আনইনস্টল করে দিয়েছিলাম। কিন্তু এখনও এই অ্যাপসগুলো কিন্তু আমার ফোনের অনেকগুলো ফোন মেমোরির জায়গাটা নষ্ট করে রেখেছে। যেমন এক্সাম্পলের থ্রু দুই একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ইউটিউব মিউজিক রয়েছে 21 MB জায়গা নষ্ট করেছে, দেন VN video editor 153 MB জায়গা নষ্ট করেছে। এইভাবে যদি আপনার ফোনে চেক করে দেখবেন যে আপনার ফোনে অজস্র অ্যাপস এরকম রয়েছে যেগুলো আপনার ফোনে not install রয়েছে, কিন্তু তারপরেও জায়গাগুলো নষ্ট করে রাখছে। তো আপনি কি করবেন, জাস্ট সিম্পল এগুলো জাস্ট এই সাইডে দেখেন একটা বক্স রয়েছে, জাস্ট এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর উপরে দেখেন গুণ চিহ্ন রয়েছে, জাস্ট এখানে একটা গুণ চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিমুভ বলে অপশন আছে, জাস্ট আপনি রিমুভ করে দেবেন। এইভাবে সব করে গুণ চিহ্নতে সমস্ত অ্যাপই আপনি রিমুভ করে দেবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার ফোনের ফোন মেমোরিটা অনেকটা জায়গায় দেখবেন ফাঁকা হয়ে গেছে, যে সম্পূর্ণ যে ভরা ছিল সে ভরাটা অনেকটাই খালি হয়ে যাবে। তো আশা করি ব্যাপারটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে করলে এই জিনিসটা হবে। তো তারপরে যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে নিশ্চয়ই আমাকে কমেন্টস করে জানাবেন যে কোথাও কোথাও বুঝতে অসুবিধা আছে। আর চ্যানেলটি আশা করবো অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, যদি না করে রাখেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.